শুধুমাত্র একটি ভুলের জন্য আপনার মনিটাইজেশনের রিস্ট্রিকশন চলে আসতে পারে। একটি ভুলের জন্য আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার পর আপনার আর্নিংগুলো বন্ধ হয়ে যেতে পারে, অথবা একটি ভুলের জন্য আপনি সারা জীবন যে কষ্ট করেছেন, যে কন্টেন্ট আপলোড করেছেন, লাইভ করেছেন, যত পরিশ্রম করেছেন সবগুলো বৃথা যেতে পারে। সেই ভুলটি কি? সেই ভুলটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে প্লে আউট সেটআপ। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি প্লে আউট সেটআপ করতে কিছু ভুল করে ফেলেছি, আবার অনেকে আছি প্লে আউট সেটআপ নিজেরটা নিজেই করার চেষ্টা করেছি, যেখানে ইন্ডিভিজুয়াল দেওয়ার কথা ছিল সেখানে আমরা বিজনেস সিলেক্ট করে ফেলেছি। এই ধরনের অনেক ভুল আপনারা অনেকেই করে ফেলেছেন। আবার অনেকে আছেন কান্ট্রির জায়গায় আপনারা ভুল করে ফেলেছেন, ডেট অফ বার্থ ভুল করে ফেলেছেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করে করতে পারেননি, নামের ক্ষেত্রে ভুল করেছেন, ইত্যাদি ইত্যাদি প্রবলেমগুলো অনেকেই ফেস করছেন। তো আজকের এই ভিডিওটি নতুন এবং পুরাতন ইউজার সবার জন্য, যারা প্লে আউট সেটআপ করেছেন অথবা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এবং যারা নতুন ইউজার রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমার হাতের দিকে একটু লক্ষ্য করবেন, মানে স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এর থেকে কপাল পোড়া মানুষ আর হতে পারে না। লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, যেটাকে আমরা বলি সোনার হরিণ। আর এটা পাওয়ার জন্য আমরা লাইভ করে যাচ্ছি, কন্টেন্ট দিয়ে যাচ্ছি, রিলস দিয়ে যাচ্ছি, তারপরে ইত্যাদি ইত্যাদি, এবং কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখে তাদের গাইডলাইন্সগুলো আমরা মেনে মেনে কাজগুলো করছি শুধুমাত্র এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি আমি, কিন্তু আর্নিং করতে পারছি না, অথবা প্লে আউটটি এভাবে রিস্ট্রিকশন চলে আসছে, তাহলে আর কি লাভ হলো এত কষ্ট করে? এগুলো কেন হয় এই বিষয় নিয়ে আজকে আমি একটি একটি করে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনার মনে হয় যে না ভালো লাগা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথম একটি একটি করে বলার চেষ্টা করছি। দেখুন স্ক্রিনটা দিকে ভালো করে লক্ষ্য করুন। এখানে এই লেখাটার দিকে লক্ষ্য করুন। এখানে বলেছেন your prayout, মানে আপনার বা আমার যেটাই ভাবেন না কেন, your playout account is restrict. এই অ্যাকাউন্ট রিস্ট্রিক্ট হলে আপনি যত কন্টেন্ট তৈরি করবেন, যত ভিডিও তৈরি করবেন, কোনো আর্নিং হবে না। আর এই অ্যাকাউন্টে যত টাকা আছে সে টাকাগুলো কিন্তু আপনি ব্যাংক অবধি পৌঁছাতে পারবেন না, বা আপনার পকেট অবধি আপনি নিয়ে আসতে পারবেন না। কেন এই প্রবলেমটি হলো এটা আমরা একটু জানবো। এজন্য আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাতে চাই। এই স্ক্রিনশটটার দিকে একটু লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে। বন্ধুরা, আমি এখান থেকে আপনাদেরকে একটি একটি করে বলবো। আজকের ভিডিওটি একটু লং হতে পারে, ধৈর্য ধরেন ভাই, কখনো কারো ভিডিও দেখলে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে কিছু শেখার চেষ্টা করেন এখান থেকে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি রয়েছে। দেখুন তো এখানে কি বলেছেন, your earning from is, এই যে এখানে দেখতে পাচ্ছেন, মানে এখানে যেটা বলেছে আপনাকে, এখানে বলেছেন যে আপনি প্লে আউট সেটআপটি কমপ্লিট করুন। আপনাকে যে প্লে আউট সেটআপটি দিয়েছে, মানে স্টার সেটআপ যেটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখা যাচ্ছে স্টার রয়েছে, এই স্টার সেটআপটা এই আইডিতে দিয়েছে। আর ওনাকে বলেছেন যে আপনি এটাকে কমপ্লিট করুন, এই যে এখানে কন্টিনিউ, এগুলো সেটআপ করতে আপনার ছয়টা স্টেপ রয়েছে দেখতে পাচ্ছেন, তার মধ্যে উনি দুটো কমপ্লিট করেছেন, বাকি এখনো চারটি কমপ্লিট করতে পারেননি।
আর এই প্লে আউটটার কারণেই কিন্তু আপনার আইডি এই ধরনের রিস্ট্রিকশন হতে পারে। আর এই প্লে আউটটি করতে আপনি যদি কোনো ভুল করে ফেলেন তাহলেই কিন্তু আপনি সারা জীবন যে কষ্ট করেছেন সেই কষ্টগুলো বৃথা যেতে পারে। চলুন আমি আরো একটি স্ক্রিনশট আপনাদেরকে একটু দেখাই। এখানে যদি ভুল করেন কি কি প্রবলেম হতে পারে সবগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি একটু লক্ষ্য করবেন, এই প্লে আউট সেটআপটা কমপ্লিট করতে গিয়ে আপনি যদি ভুল করেন তাহলে কি কি মানে সমস্যা আপনি পড়তে পারেন আমি সেটা দেখাচ্ছি। তাহলে আমি এই স্ক্রিনশটটা লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে বন্ধুরা একটু দেখেন। এই প্রবলেমটিও কিন্তু অনেকে ফেস করছেন। এখানে কি রয়েছে, এখানে রয়েছে add your tax info to get paid. এখানে বলছে আপনার ট্যাক্স নাম্বারটি যুক্ত করুন, তখন আপনাকে আপনি যে আর্নিংগুলো করেছেন সেই আর্নিংগুলো আপনাকে পেড করা হবে, মানে আপনার ব্যাংক অবধি পৌঁছিয়ে দেওয়া হবে। এখন অনেকে বলছেন যে ভাই আমি যখন এই যে এখানে রয়েছে আপডেট ট্যাক্স ইনফো, এখানে ক্লিক করলে শুধুমাত্র লোডিং নিচ্ছে, শুধুমাত্র লোডিং নিচ্ছে, আমাকে কোনো জায়গায় নিচ্ছে না, অথবা আমি এটাকে করতে পারছি না। কেন করতে পারছেন না এটাও আমি বলবো, প্লিজ একটু ধৈর্য ধরতে হবে। তার পরবর্তী আমি আপনাকে আরো একটি স্ক্রিনশট দেখাই, ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করেন। আমি সেই স্ক্রিনশটগুলো দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি মূল অপশনে চলে এসেছি। এখন আমি কি করেছি, মূল অপশনে চলে এসেছি। এই স্ক্রিনশটটার দিকে ভালো করে একটু লক্ষ্য করেন, এখানে কি রয়েছে, এখানেও কিন্তু প্রথমের কথাটা বলেছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে your playout account is restrict, দেখতে পাচ্ছেন। এখন নিচে লেখা রয়েছে যে দেখতে পাচ্ছেন Request review. এই Request review তে কখনো ক্লিক করবেন না যদি আপনার এখানে এই ধরনের প্রবলেমটি ফেস করতে হয়, কখনোই কিন্তু ক্লিক করা যাবে না। তার পরবর্তী আরেকটি স্ক্রিনশট দিয়ে আমি মূল বিষয়টি আপনাদেরকে বলি। এই স্ক্রিনশটটার দিকে একটু তাকান। এবার আমি আপনাদেরকে মূল বিষয়টি বলছি। ভাইয়া প্রথমেই পেয়েছেন স্টার সেটআপ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই স্টার সেটআপটি ভাইয়া যখন পেয়েছেন তখন উনি প্লে আউট সেটআপ করতে সময় কিছু ভুল করে ফেলেছেন। কি ভুল করে ফেলেছেন এবার আমি আপনাদেরকে বলছি। আমরা অনেকে আছি প্লে আউট সেটআপ পেয়ে গেলে আমরা অনেকে যে কাজটি করে ফেলি, Tin number ছাড়া আমরা অনেকে আছি এই Tin number ব্যতীত প্লে আউট সেটআপ করার চেষ্টা করি। আসলে ভাই এই Tin number ব্যতীত কখনো প্লে আউট সেটআপ করতে যাবেন না, এ কথাটি অবশ্যই মাথায় রাখবেন। আপনারা অনেকের ভিডিও দেখবেন, অনেকে বলে যে আমি মাত্র হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে আমি প্লে আউট সেটআপ করে দিতে পারি, আমার Tin number প্রয়োজন হয় না। এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকেন। প্লে আউট সেটআপটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে টাকার লেনদেন করা হবে, মানে ইউএস থেকে আপনাকে ডলার দেওয়া হবে আর সেই ডলারগুলো আপনি বাংলাদেশ থেকে তুলবেন, তাহলে সেখানে ইনফরমেশনটা দিতে হবে আপনাকে স্ট্রং ইনফরমেশন। একটা প্লে আউট সেটআপ করতে কি কি প্রয়োজন হয় আগে আমি আপনাদেরকে একটু বলি, তারপর এটা বলতে সুবিধা হবে আপনাদেরকে, আপনারা বুঝতেও সুবিধা হবে। এক নাম্বারে যেটা লাগে এনআইডি কার্ড, দ্বিতীয় নাম্বারে লাগে একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তৃতীয় নাম্বারে লাগে হচ্ছে একটি ইটিন নাম্বার, এই তিনটা হচ্ছে কমন, এই তিনটা অবশ্যই কমন, কারণ এনআইডি কার্ডটি যার হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটিও তার হবে এবং ইটিন নাম্বার যেটা দেবেন সেটাও কিন্তু ওই একই ব্যক্তির নামেই হতে হবে। এই তিনটা ডকুমেন্টস একই ব্যক্তির নামে আপনাকে দিতে হবে। কারণ আমরা অনেকে আছি ভুল করে ফেলি কি, কান্ট্রি সিলেক্ট করতে ভুল করে ফেলি। আমার অনেক প্রবাসী ভাইয়েরাও আছেন, থাকেন হচ্ছে সৌদি আরব বা মালয়েশিয়ায় থাকেন, যখন প্লে আউট সেট আপ আসে তখন কান্ট্রিতে ক্লিক করে মালয়েশিয়া বা সৌদি সিলেক্ট করে দেন। এটা করা যাবে না। আপনি যেহেতু বাঙালি, আপনি যেহেতু বাংলাদেশি বা আপনি যেহেতু ইন্ডিয়ান, তাহলে আপনার যেই দেশে জন্মস্থান আপনি ওই দেশের কান্ট্রিটাই সিলেক্ট করবেন, ওই দেশের ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা আরো কিছু ভুল করে ফেলি, যেমন দেখা গেছে আমার নিজের এনআইডি কার্ড ব্যবহার করেছি, আমার বাবার হচ্ছে ট্যাক্স নাম্বার ব্যবহার করেছি, আমার মায়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করেছি। আমরা অনেকে যে ভুলটা করে ফেলি, আমার বাবার অ্যাকাউন্ট ব্যবহার করি, আমার এনআইডি কার্ড ব্যবহার করি, মানে একজনের একটা ব্যবহার করা যাবে না। আপনি চাইলে আপনার বাবারটাই করতে পারেন, আপনি চাইলে আপনার মায়ের নামেই করতে পারেন, আপনি চাইলে আপনার নামেই করতে পারেন। এই ব্যাপারগুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো এই আইডিটা কেন রিস্ট্রিক্ট দিয়েছে আমি এবার এটা নিয়ে বিস্তারিত বলি। এই ভাইয়াটাকে প্রথমে যখন স্টার সেট আপ দিয়েছিল, এই ভাইয়াটা কি করেছেন, কোনো না কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে কোনো না কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে দিয়েছেন যে ভাইয়া আমার এটা একটু প্লে আউটটা সেট আপ করে দেন। তখন উনি নাকি এনআইডি কার্ডের মাধ্যমে, মানে এই হচ্ছে আপনার টিন সার্টিফিকেট ছাড়া ওনার এটাকে সেট আপ করে দিয়েছেন। সেট আপ করে দেওয়ার পর তিন চার মাস ঠিক ছিল, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, কোনো ধরনের কোনো সমস্যাও হয়নি। উনি প্রথম মাসের পেমেন্টও তুলতে পেরেছেন। কিন্তু যখন ওনাকে এই যে দেখতে পাচ্ছেন গত পরশুদিন যখন ওনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়েছেন, আর এই সেট আপের জায়গায় যখন উনি ক্লিক করেছেন, ক্লিক করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছেন ওনার এখানে এই যে রিস্ট্রিকশন চলে আসছে ওনার পে আউটে। তো উনি যখন আবার তাকে ফোন করেছেন যে ভাই আপনি তো আমাকে এটা প্লে আউটটা করে দিয়েছেন, এখন এখানে রিস্ট্রিকশন চলে আসছে, আমি এখন কি করব। তখন নাকি উনি বলছে এখানে আমার কিছু করার নেই, কারণ এটা আমি প্রথমে আপনাকে করে দিয়েছি। তখন এই আইডিটা আমাকে দিয়েছেন যে ভাই আপনি এটা একটু কাজ করে দিতে পারবেন কিনা একটু দেখেন। তখন আমি এটার মধ্যে ঢুকে আমি যে প্রবলেমটা পেয়েছি সেটা হচ্ছে সবচেয়ে গুরুতর প্রবলেম, সেটা হচ্ছে ওনার যে প্লে আউটটা রয়েছে সেটাকে রিস্ট্রিকশন করে দিয়েছে ফেসবুক থেকে, মানে এটাকে ক্যান্সেল করে দিয়েছে। এখন এটাকে ঠিক করতে হবে। কি করে ঠিক করতে হবে? এখন এটাকে ঠিক করতে হলে ওনার প্রয়োজনীয় যে ডকুমেন্টস সবগুলো সাবমিট করতে হবে, অরিজিনাল অরিজিনাল ডকুমেন্টসগুলো। মানে উনি যে জিমেল ব্যবহার করেছেন, প্লে আউট ব্যবহার করার সময় কিন্তু জিমেলও ব্যবহার করতে হয়, ফোন নাম্বার ব্যবহার করতে হয়, মানে প্রত্যেকটি জিনিস এখানে সঠিকভাবে দিতে হবে। এবং উনি যেই টিন সার্টিফিকেটের জায়গায় এনআইডি কার্ড ব্যবহার করেছেন, যে নাম্বারটা ব্যবহার করেছেন সেই নাম্বারটাও কিন্তু এখানে যুক্ত করতে হবে। মানে সবগুলো ডকুমেন্ট যদি আপনি এখানে সঠিকভাবে দিতে পারেন, দেওয়ার পরে তাদের কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন, তবেই তারা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাকে এটা রিপেয়ার করে দেবে অথবা ঠিক করে দেবে, যদি আপনার ভাগ্য ভালো থাকে। এই জন্য আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন বা পেতে যাচ্ছেন, অথবা যারা পেয়েছেন বা কমপ্লিট করেছেন প্লে আউট, প্লে আউট এমন কারো হাতে করবেন, আপনি নিজে করেন, নির্ভুলভাবে করেন, বা যার হাতে করাবেন তার হাতে নির্মূলভাবে করানোর চেষ্টা করবেন, একদম নির্ভুল, যাতে করে কোনো একটা নামের অক্ষরও যাতে করে ভুল না হয়। কিছুদিন আগে একটা আইডিকে রিস্ট্রিকশন করে দিয়েছে, শুধু নামের জায়গায় একটা ভুল ছিল।
ওনার নাম হচ্ছে রফিকুল, আর ওখানে দিয়েছিল শুধু রফিকুল, এই জন্যই ভুল করেছেন। মানে অনেকগুলো বিষয় রয়েছে, এই জন্য আমি আপনাদেরকে বলবো প্লে আউট সেট আপ করার সময় সতর্ক অবলম্বন করে আপনারা প্লে আউট সেট আপ করবেন। আর আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা স্টার সেট আপ পেয়েছেন, শুধুমাত্র এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্লিজ এই কথাটা মাথায় রাখবেন, আপনারা যারা শুধুমাত্র স্টার সেট আপ পেয়েছেন তাদের এখানে যে প্লে আউট সেট আপটা রয়েছে এটা দ্রুত করে কমপ্লিট করে ফেলেন, যদি আপনি আর্নিং করতে চান বা সফলতা অর্জন করতে চান। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এ ধরনের ভুলগুলো কেন হয়। এখন কথা হচ্ছে তাহলে আমি এ ধরনের প্রবলেমগুলো আমি কি করে সলভ করব, এ ধরনের প্রবলেমগুলো কি করে সলভ করবেন ইনশাল্লাহ আমি এই সম্পর্কে আগামীকাল বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উৎসাহ যদি আমি পাই অবশ্যই আমি সেই ভিডিওটা দেব, আপনারা দেখে আপনারা নিজেরাই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো সলভ করে নিতে পারেন।